আসসালামু আলাইকুম। পাহাড়ি বাজার, পাহাড়ের পেঁপে, কলা, আনারস এগুলি অন্যরকম মজা হয়, বিশেষ করে পার্বত্য এলাকার চট্টগ্রামে। তো আমরা এটা হচ্ছে রাংগামাটি কাপ্তাই সড়কে আমরা রাঙ্গামাটি যাচ্ছিলাম, সেখানে ছোট ছোট দোকান নিয়ে পাহাড়িরা আসলে এখানে মেলা বসিয়ে থাকে তাদের পণ্য নিয়ে। তো এগুলো হচ্ছে পাহাড়ি বাঙালি যারা আছে তারা। তো আমরা পেঁপে কেটে এখানে খাচ্ছি। এখানের পেঁপেগুলি অনেক বেশি মজা হয়। রাঙ্গামাটি, বান্দরবন, সাজেকের পেঁপেগুলি অনেক বেশি সুস্বাদু হয়। আমরা এখান থেকে অনেক কিছু কিনলাম এবং এখানে আসলে কেটেই খাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক মজা করেছে সবাই। এটা রাঙ্গামাটি যাওয়ার পথে তাদের থেকে পেঁপে নিয়ে আমরা সেখানে কেটে খাচ্ছি। আমি কেটে দিচ্ছি। এই পেঁপেগুলি অনেক মিষ্টি এবং অনেক রসালো পাহাড়ি পেঁপেগুলি। যারা পার্বত্য এলাকায় গিয়েছেন তারা জানেন এই এগুলির স্বাদ। আর এখানে যাওয়ার সময় পথের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জিনিসপত্র কিনা তাদের কাছ থেকে, বিশেষ করে পেঁপে, তেঁতুল, বরই, আনারস, এগুলি আসলে অনেক বেশি সুস্বাদু এখানেরগুলি। দেখতে পাচ্ছেন কতগুলি যে জিনিস, পাহাড়ের জিনিস, তাদের ক্ষেতের জিনিস, এগুলি বড়ই, শুকনা বড়ই। এখানে আতা ফল রয়েছে, কলার থোর রয়েছে, অনেক কিছু এখানে তাদের এগুলি নিজস্ব আসলে তাদের ক্ষেতের, তাদের যে খামার রয়েছে, তাদের ক্ষেত রয়েছে, তারা এখানে পরিচর্যা করে এবং এখান থেকেই তারা তাদের বাসার আশেপাশে বসে বসে বিক্রি করে।
পাহাড়ি বাজার।
তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।